বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটি গণিত নিয়ে আসলাম তোমাদের মধ্যে থেকে একজন শিক্ষার্থীর অনুরোধে। আজকের ক্লাসটা হবে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। এখানে আমার অঙ্কটা আছে A minus B minus C into A plus B plus C। এই অঙ্কটাকে সূত্রের সাহায্যে যদি আমি গুণফল নির্ণয় করতে যাই, তাহলে প্রথমে এখানে যে তিনটা রাশি আছে, একে আমি দুইটা রাশিতে রূপান্তর করব। প্রথমে যে তিনটা রাশি আছে, একে আমি দুইটা রাশিতে রূপান্তর করব। দুইটা রাশিতে রূপান্তর করতে গেলে দেখো, এখানে আমার আছে A minus B minus C, এটাকে এক সাইডে রেখে এখানে যদি আমি মাইনাসটা কমন নিই, তাহলে হবে আমার বি প্লাস সি। তাহলে এটা আমার একটা পদ হলো। আর দ্বিতীয় রাশিটা হবে A plus B plus C, যা আছে তাই। এখানে যেহেতু আমি মাইনাস কমন নিছি, তাহলে ভিতরে চিহ্নটা পরিবর্তন হয়ে গেছে। এখন দেখো, এখানে আছে এ, আরেকটা পদ আছে বি প্লাস সি, এখানে আছে এ, আরেকটা পদ আছে বি প্লাস সি, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস। আমরা একটা সূত্র শিখছিলাম, A square minus B square equal A plus B into A minus B। অর্থাৎ দুইটা রাশির গুণফল, দুইটা রাশির গুণফল, দুইটা রাশির গুণফল একবার যোগ একবার বিয়োগ দিয়ে যদি হয়, তাহলে প্রথম রাশির বর্গ বিয়োগ দিয়ে দ্বিতীয় রাশির বর্গ। তাহলে দেখো, এই একবার যোগ বিয়োগ চিহ্ন দিয়ে, একবার যোগ চিহ্ন দিয়ে, তাহলে প্রথম রাশির বর্গ, প্রথম রাশিটা কি আছে আমার? এ স্কোয়ার। প্রথম রাশিটা কি আছে? এ। তাহলে এর উপর যদি স্কোয়ার দিই, তাহলে হবে এ স্কোয়ার, চিহ্ন আছে মাইনাস। দ্বিতীয় রাশির বর্গ, দ্বিতীয় রাশিটা কি আছে আমার? B plus C, B plus C, তার উপরে আসবে স্কোয়ার। তাহলে প্রথম রাশি এ স্কোয়ার, এটাকে আমি আর কিছু করতে পারবো না, যেরকম আছে এরকমই রাখি। মাইনাস, এটা আছে B plus C whole square, তার মানে কি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ দুইটা রাশির সমষ্টির বর্গ, দুইটা রাশির সমষ্টির বর্গ। তাহলে কি হবে? প্রথম রাশির বর্গ প্রথম রাশিটা আছে বি, প্রথম রাশির বর্গ যোগ দুই গুণন প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশি যোগ দ্বিতীয় রাশির বর্গ। আমরা জানি ব্র্যাকেটের আগে বা ব্র্যাকেটের পূর্বে যদি মাইনাস চিহ্ন থাকে, তাহলে ভিতরের চিহ্নগুলি পরিবর্তন হয়। যদি পরিবর্তন করি, তাহলে আমার কি দাঁড়াবে? এ স্কোয়ার মাইনাস, এখানে আছে প্লাস, হবে মাইনাস, বি স্কোয়ার, এখানে আছে মাইনাস, হবে কি? প্লাস আছে, হবে মাইনাস, মাইনাস 2 BC, এখানে আছে প্লাস, হবে মাইনাস, মাইনাস সি স্কোয়ার। এই হচ্ছে আমার এই রাশিটার সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়। এটাকে যদি আমি সাজায় লিখি, তাহলে হচ্ছে A square minus B square minus C square minus 2 BC। আমি আশা করব সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অঙ্কটা সুন্দর করে বুঝতে পারছো। তারপর যদি কোথাও সমস্যা হয়, আমাকে নক দিয়ে জানাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।